Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজ আমরা ডিসকাস করছি S S C G D previous year class number twenty. আজকে সকালে ক্লাস হওয়ার কথা ছিল, বাট সকালে ক্লাস নিতে পারিনি, তাই এখন তিনটে থেকে তোমাদের ক্লাসটা নিয়ে নিচ্ছি। আজকে যে সেটটা ডিসকাস করবো সেটা হচ্ছে সেট নাম্বার টোয়েন্টি। অলরেডি দেখো আমরা ফিফটি পার্সেন্টের কাছাকাছি চলে এসেছি। টোটাল বিয়াল্লিশটা শিফটে তোমাদের পরীক্ষা হয়েছিল। আজকে আমরা কুড়ি নম্বর সেট ডিসকাস করছি। আজকে যে সেটটা ডিসকাস করবো এটার এক্সাম হয়েছিল বারো দুই দু হাজার পঁচিশ, সেকেন্ড শিফটে আসা এসএসসি জিডি পরীক্ষার previous year questions. And again তোমরা আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল প্রত্যেকে জয়েন করে নেবে, জবস কি একাডেমি। যখনই লাইভ ক্লাসগুলো শুরু হয়, আমি ক্লাস নিই, ম্যাথস স্যার ক্লাস নিই, তখনই এখানে লাইভ ক্লাসগুলোর ডাইরেক্ট লিঙ্ক আমি প্রোভাইড করে দিই। তো সেখান থেকে ডাইরেক্ট তুমি ইউটিউবে লাইভ ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারবে। এছাড়া তোমাদের দেখো এসএসসি জিডির একটা টেন্টেটিভ এক্সাম ডেট দিয়ে দিয়েছে। তোমাদের পরীক্ষা শুরু হওয়ার কথা হচ্ছে টোয়েন্টি থার্ড ফেব্রুয়ারি থেকে। তো টোয়েন্টি থার্ড ফেব্রুয়ারি থেকে শুরু হবে এবং দু তিন সপ্তাহ ধরে মিনিমাম তোমাদের পরীক্ষা চলবে। তো মার্চের দশ পনেরো তারিখ করে পর্যন্ত তোমাদের, মানে ধরে রাখো আজকে যাদের তেইশ তারিখই পরীক্ষা পড়বে, তো উনপঞ্চাশ দিন থেকে ষাট দিনের মতো তোমাদের কাছে হাতে টাইম রয়েছে। সেরকমভাবে প্রত্যেকে প্রিপারেশন করো। জিকের যাদের স্টাডি মেটেরিয়াল প্রয়োজন, বিশেষ করে প্রিভিয়াস ইয়ার জিডি একুশ, বাইশ, চব্বিশ, পঁচিশ, এই সমস্ত নোটস প্রিন্টেবল ফরম্যাটে আমি তোমাদের প্রোভাইড করছি। তার সাথে মোস্ট ইম্পর্টেন্ট বিশেষ করে চ্যাপ্টার ওয়াইজ হিস্ট্রির বারোটা চ্যাপ্টার ক্লাস অ্যান্ড পিডিএফ, জিওগ্রাফির নটা চ্যাপ্টার ক্লাস প্লাস পিডিএফ, এরকমভাবে ইন্ডিয়ান কনস্টিটিউশন, মানে যা যা তোমাদের পরীক্ষার জন্য দরকার সেগুলো সব আমি তোমাদের এখানে প্রোভাইড করে দিচ্ছি। স্ট্র্যাটেজিকে কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের জেনারেল সায়েন্সের ক্লাসগুলো রানিং চলছে। তো জেনারেল সায়েন্সের জন্য আপাতত চারটে ক্লাস হয়েছে। অ্যান্ড এই ব্যাচে বা এই গ্রুপে, পিডিএফ গ্রুপে কেউ যদি অ্যাডমিশন নিতে চাও, one time admission fees four ninety nine, validity যতদিন এক্সাম শেষ হচ্ছে। তো অবশ্য পিডিএফগুলো তুমি লাইফ টাইম ডাউনলোড করে তোমার মোবাইলে রেখে দিতে পারবে। অ্যান্ড টার্গেট স্টুডেন্ট এগেন, যারা প্রথম প্রিপারেশন শুরু করছো বা যাদের শেষ চান্স, বিশেষ করে জিকের প্রিপারেশন হয়নি একদম, তারা অবশ্যই তা কোনো টাইম আছে আরামসে সিলেবাস কমপ্লিট করে নিতে পারবে। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমরা আমাকে মেসেজ করবে। চলে আসি প্রথম প্রশ্ন, তোমাদের পরীক্ষায় যেটা এসেছিল যে ভারতের নিম্নলিখিত কোন প্রতিবেশী দেশের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? ভারতে যে প্রতিবেশী দেশগুলো রয়েছে নেপাল, ভুটান, বাংলাদেশ, পাকিস্তান, এদের মধ্যে কাদের জনসংখ্যার ঘনত্ব বা পপুলেশন ডেন্সিটি সবচেয়ে কম? কি অ্যান্সার হবে এখানে? প্রত্যেকে অ্যান্সার করে প্রত্যেকে গুড আফটারনুন, গুড আফটারনুন।
এখানে অ্যান্সার কি হয়ে যাবে? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে ভুটান। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে এলাকা অনুযায়ী বা এরিয়া ওয়াইজ ভারতের সবচেয়ে ছোট প্রতিবেশী দেশ হয়ে যাচ্ছে কি? ভুটান। এটাও পরীক্ষায় আসতে পারে। আর ভারতের প্রতিবেশী দেশ ভুটানের সরকারি ভাষা হচ্ছে জংখা। ওকে, তার সাথে মনে রাখবে ভুটানের জাতীয় খেলা হচ্ছে তীরন্দাজি। ভারতের প্রতিবেশী দেশ ভুটান, তার রাজধানীর নাম হচ্ছে কি? থিম্পু। আচ্ছা, ভুটানে সর্বাধিক মনে রাখবে বৌদ্ধ ধর্মের অনুসারীরা সর্বাধিক। ওকে, অ্যান্ড সবার লাস্টে মনে রাখবে ভুটান ভারতের চারটি রাজ্যের সাথে তার সীমানা ভাগ করে, সিক্কিম, আমাদের পশ্চিমবঙ্গ, আসাম এবং অরুণাচল প্রদেশ। এবার পরীক্ষা এখান থেকে তোমাদের অনেক প্রশ্ন আসে, তার মধ্যে অলরেডি একবার পরীক্ষায় এসছে, তো এটা আমি এখানে লিখেও দিয়েছি। তো ভুটান রিলেটেড যেগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে বা এসেছে সেগুলো সব আমি তোমাদের করিয়ে দিলাম। তো ভারতের প্রতিবেশী দেশের সাথে যে সম্পর্কে অবশ্যই পড়ে রাখবে, জিওগ্রাফির সীমানা টপিক থেকে এটা দিয়েছে। সেকেন্ড কোশ্চেন, নিচের কোনটি প্রধানত খ্রিস্টান সম্প্রদায় পালন করে? এটা তোমাদের স্ট্র্যাটেজিকের আর্ট অ্যান্ড কালচার টপিকের মধ্যে আমি করিয়েছি। অ্যান্সার হয়ে যাচ্ছে কি? Good Friday. এর সাথে মনে রাখবে যে গুড ফ্রাইডে খ্রিস্টানরা যীশু খ্রিস্টের ক্রুশবিদ্ধ হওয়ার স্মরণে পালন করে। ধর্মীয় উৎসব ইস্টার, এটাও পালন করে খ্রিস্টান সম্প্রদায়। রবিবার দিন ইস্টার পালিত হয়। এবং ইহুদিদের আলোর উৎসবকে বলা হয় হানুক্কা, এটাও বিভিন্ন পরীক্ষায় এসেছে, তো এটা একটু মুখস্থ করে নেবে। তার সাথে ইসলামী চন্দ্র ক্যালেন্ডারের প্রথম মাস মহরম নামে পরিচিত, মহরম থেকেও তোমাদের পরীক্ষায় প্রশ্ন এসেছে। আর মুসলিম সম্প্রদায়দের মধ্যে শোকের দিন হিসাবে পালন করে এই মহরম। ঠিক আছে, তো প্রত্যেকটা সম্প্রদায় থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসছে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, শিখ, সব জায়গা থেকে প্রশ্ন আসছে, সব তোমাকে কিন্তু পড়তে হবে আর্ট অ্যান্ড কালচার। চলে আসি পরবর্তী প্রশ্ন, কোন রাসায়নিক পদার্থ লেবু জাতীয় ফলের খোসার মধ্যে পাওয়া যায় যা পানীয় এবং চুইংগামের স্বাদ সৃষ্টিকারী হিসাবে ব্যবহৃত হয়? তো সায়েন্স থেকে একটা প্রশ্ন দেয় এবং এমন প্রশ্ন দেয় যে স্টুডেন্টদের মাথা খারাপ। কোন রাসায়নিক পদার্থ যেটা লেবু জাতীয় ফলের খোসার মধ্যে পাওয়া যায় যা পানীয় এবং চুইংগামের স্বাদ সৃষ্টি হিসাবে ব্যবহৃত হয়? তো এটাকে বলা হয় লিমোনিন। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে যে লেবু বা কমলা লেবুর খোসায় যে তেল পাওয়া যায় তার প্রধান উপাদান হচ্ছে এই লিমোনিন। এটি একটি বর্ণহীন তরল হাইড্রোকার্বন যা তীব্র লেবুর গন্ধযুক্ত হয়ে থাকে। আর লেবুতে সবচেয়ে বেশি পরিমাণ যে অ্যাসিড পাওয়া যায় সেটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড, এবং কমলাতেও সবথেকে যে লেবু সবথেকে বেশি পাওয়া যায়, সরি কমলা লেবুতেও যেটা সবচেয়ে বেশি পরিমাণ পাওয়া যায় সেটা হয়ে আছে সাইট্রিক অ্যাসিড।
নিম্নলিখিতর মধ্যে কে ভারতের একটি রাজ্যের বিধান পরিষদের এক ষষ্ঠাংশের সদস্যকে মনোনীত করেন? স্টার মার্ক প্রশ্ন, ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে প্রশ্ন এটা। এখানে আমাদের অ্যান্সার কি হবে? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে রাজ্যপাল বা গভর্নর। মনে রাখবে যখন রাজ্যের বিধানসভা বলবে, রাজ্য রিলেটেড হলে রাজ্যপাল, আর দেশের হলে মানে দেশের আমাদের যদি পরীক্ষা হয়েছে যে আমাদের সেন্টারে যে বিধান পরিষদ রয়েছে সেখানে কে বিধান সরি বিধান পরিষদ বলছি, তার মানে আমাদের রাজ্যসভা, যেটা রাজ্যসভার কে মনোনীত করেন, তখন তোমার কি অ্যান্সার হতো? তোমার রাষ্ট্রপতি। বা একটা স্টেটের যখন হবে তখন সেখানে রাজ্যপাল হয়ে যাবে। একটি রাজ্যের আইনসভার উচ্চকক্ষ মনে রাখবে বিধান পরিষদ বা লেজিসলেটিভ কাউন্সিল নামে পরিচিত। নেক্সট মনে রাখবে বিধান পরিষদের সদস্যরা ছয় বছরের মেয়াদের জন্য নির্বাচিত হয়। ওকে, যেমন রাজ্যসভার মেম্বাররা ছয় বছরের জন্য তোমাদের নির্বাচিত হয়, সেরকম ভাবে বিধান পরিষদের সদস্যরাও ছয় বছরের মেয়াদের জন্য নির্বাচিত হয়। বিধান পরিষদের সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স কত লাগে? তিরিশ বছর। সেরকম ভাবে রাজ্যসভার মেম্বার হতে গেলেও মিনিমাম এজ কত লাগে? তিরিশ বছর। আমাদের সংবিধানের একশো উনসত্তর নম্বর ধারায় রাজ্যসমূহে বিধান পরিষদের বিলোপন বা সৃষ্টির কথা বলা হয়েছে। অ্যান্ড তার সাথে মনে রাখবে আমাদের রাজ্য বিধান পরিষদের সর্বোচ্চ সদস্য সংখ্যাকে রাজ্য বিধানসভার মোট সদস্য সংখ্যার এক তৃতীয়াংশ হিসাবে নির্ধারণ করা হয়েছে। তো এইগুলো হয়ে যাচ্ছে তোমাদের রাজ্য বিধানসভা সম্পর্কে এক্সট্রা ডিটেলস, যে কোনো একটা তোমার পরীক্ষায় চলে আসতে পারে। কোন ঘটনাটি ফলশ্রুতিতে উনিশশো ছয় সালে মুসলিম লীগ গঠিত হয়েছিল? কোন ঘটনাটির ফলশ্রুতিতে উনিশশো ছয় সালে মুসলিম লীগ গঠিত হয়েছিল? তোমরাও অ্যান্সার করতে থাকবে সাথে সাথে, যাদের প্রিপারেশন হয়ে আছে অলরেডি। এখানে অ্যান্সার কি হয়ে যাবে? বঙ্গভঙ্গ। বঙ্গভঙ্গ হয়েছিল কবে? উনিশশো পাঁচ সালে। তার সাথে মনে রাখবে এই সর্বভারতীয় মুসলিম লীগ বা অল ইন্ডিয়া মুসলিম লীগ উনিশশো ছয় সালে ঢাকাতে গঠিত হয়েছিল। উনিশশো ছয় সালে প্রতিষ্ঠিত এই অল ইন্ডিয়া মুসলিম লীগের প্রথম সভাপতি ছিলেন তৃতীয় আগা খান, যেটা এই বছরের পরীক্ষাতেই তোমাদের এসেছে। এবং উনিশশো চল্লিশ সালে মুসলিম লীগ দেশের উত্তর পশ্চিম এবং পূর্বাঞ্চলে মুসলমানদের জন্য স্বাধীন রাষ্ট্র, যেটাকে পাকিস্তান বলে থাকি, সেটার দাবির একটি প্রস্তাব উত্থাপন করেছিল। আর মুসলিম লীগ ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশ সালে প্রত্যক্ষ সংগ্রাম দিবস বা ডাইরেক্ট অ্যাকশন ডে হিসাবে পালন করেছিল। তো এগুলো লাইন বাই লাইন তোমাকে মুখস্থ করতে হবে অ্যান্ড পরীক্ষায় কমন পাবে। শুধু এমসিকিউ পড়বে না, বারবার বলছি। দু হাজার কুড়ি সালে সঙ্গীত কলা বিভূষণ পুরস্কার নিচের কোন ব্যক্তিত্বকে দেওয়া হয়েছিল? তো এই টাইপের প্রশ্ন এখন তোমাদের পরীক্ষায় আসছে না, বাট এগেন পড়ে রাখো, যদি চলে আসে তখন কি করবে।
তো অ্যান্সার হয়ে যাচ্ছে ভান্নাদিল পুদিয়াভেটিল ধনঞ্জয়ন এবং শান্তা ধনঞ্জয়ন। আচ্ছা, এনারা দুজন কোন ড্যান্স ফর্মের সাথে যুক্ত? তো মনে রাখবে এনারা দুজন ভারতনাট্যম ড্যান্স ফর্মের সাথে যুক্ত। এনারা দুজন দু হাজার নয় সালে পদ্ম পদ্মভূষণ জয়ী দম্পতি, মানে এরা দুজন স্বামী স্ত্রী, ভান্নাদিল পুদিয়াভেটিল ধনঞ্জয়ন এবং শান্তা ধনঞ্জয়ন। এনারা দু হাজার নয় সালে পদ্মভূষণ পেয়েছেন। আর এনারা দুজন কোন ড্যান্স ফর্মের সাথে যুক্ত? ভারতনাট্যম। সেম প্যাটার্নের প্রশ্ন আরো আসে, দু হাজার দুই সালে পদ্মশ্রী এবং দু হাজার তেরো সালে পদ্মভূষণ প্রাপ্ত সরোজা বৈদ্যনাথন, তিনি ভারতনাট্যম ড্যান্স ফর্মের সাথে যুক্ত। এই বছরের জিডিতেই তোমাদের এসছে। সাথে মনে রাখবে ভারতের তিরুমালা তিরুপতি দেবস্থানম মন্দির দ্বারা বিখ্যাত ভারতীয় নর্তকী যামিনী কৃষ্ণমূর্তিকে ভারতনাট্যম এবং কুচিপুড়ি নৃত্যশৈলীর আস্থানা নর্তকী হিসাবে তোমার উপাধি দিয়েছে। রেসিডেন্ট ড্যান্সার বা আস্থানা নর্তকী, এটা বারবার পরীক্ষায় আসছে, জিডি পরীক্ষাতেও তোমাদের দুবার এসেছে। তো এগেন আবার তোমাদের কারো না কারো শিফটে এই প্রশ্ন রিপিট হতে পারে। ভারতীয় শাস্ত্রীয় কণ্ঠশিল্পী ওস্তাদ রাশিদ খান ড্যাশ সঙ্গীত ঘরানার অন্তর্গত। কি হয়ে যাবে অ্যান্সার এখানে আমাদের? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে রামপুর শাহওয়ান ঘরানার সাথে। দেখো ঘরানাটা আমি তোমাদের স্ট্র্যাটেজিকে আলাদাভাবে করে দিয়েছি, বাট রিসেন্টলি যে এডুকেটিভ প্রশ্ন নিচ্ছে তারা কিন্তু এখনো পর্যন্ত ঘরানা থেকে প্রশ্ন দেয়নি। ওকে, তো এটা একটু মাথায় রাখবে। বাট এগেন তোমাদের আগে এমটিএস পরীক্ষা হবে, তো এমটিএস পরীক্ষায় কেমন প্রশ্ন করে সেটা একটু চেক করতে হবে আমাদের। দলচাঁদ শর্মা নাথদ্বার ঘরানার একজন বিখ্যাত পাখওয়াজ বিশারদ। তানরাজ খান তিনি দিল্লি ঘরানার সাথে সম্পর্কযুক্ত। আগা আগ্রা ঘরানার প্রতিষ্ঠাতা হচ্ছেন খুদা বাক্স। তো যদি পরীক্ষা আসে যে বলো খুদা বাক্স কোন ঘরানার সাথে যুক্ত, আগ্রা ঘরানা, তিনি আগ্রা ঘরানার প্রতিষ্ঠাতা। ললিতা জে রাও তিনিও আগ্রা ঘরানার সাথে সম্পর্কযুক্ত। এবং হাদ্দু খান এবং হাসু খান এরা দুজন খায়াল শৈলীর মহান উস্তাদ হিসাবে গণ্য। তাহলে কে কোন ঘরানা এই টপিকটাও আমরা কভার করে নিচ্ছি। আর সবার লাস্টে জানকী প্রসাদ তিনি কথকের বেনারস ঘরানার সাথে সম্পর্কযুক্ত। জলচক্র হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে পরিবেশ বিভিন্ন রূপে ড্যাশের মধ্যে জল সঞ্চালিত করে। তো এরকম দু একটা আনকমন টাইপেরও প্রশ্ন পরীক্ষায় পাবে, এমন হবে না যে তুমি সবই কমন পেয়ে গেলে। ওই জন্য আমি তোমাদের বারবার বলি যে কুড়ির মধ্যে তোমাদের চোদ্দ মিনিমাম পেতে হবে। আচ্ছা এক সেকেন্ড, অডিওতে কি কোনো কোনো প্রবলেম হচ্ছে? অডিওতে প্রবলেম হলে একটু কমেন্ট করে দিও।
বলে দাও, বলে দাও। তো এটাকে কি বলা হয়? সমুদ্র বায়ু স্থল, সরি সমুদ্র বায়ুমণ্ডল এবং স্থলভাগ। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। সাথে মনে রাখবে উপকূল রেখা থেকে ভগ্ন সোপান পর্যন্ত স্থলভাগের একটি অংশ যা অগভীর জলের নিচে নিমজ্জিত থাকে তাকে মহীসোপান বলা হয়। তার সাথে মনে রাখবে একটি নির্দিষ্ট নদী বা হ্রদে নিমজ্জিত ভূমির একটু উঁচু অঞ্চলকে বলা হয় জল বিভাজিকা। বরফ গলা জল বা বৃষ্টির জল যা প্রস্রবণের জল যখন একটি এলাকার মধ্যে দিয়ে নিম্ন অভিমুখে নিষ্কাশিত হয় এবং অবশেষে নদী বা সমুদ্রের মতো একটি বৃহৎ জলাশয়ে গিয়ে পতিত হয়, তখন সেই এলাকাটিকে বলা হয় জল নিকাশি অববাহিকা। আর যে জলাশয়ে সাধারণত সবচেয়ে বেশি লবণাক্ত বা বেশি দ্রবীভূত লবণ থাকে সেটাকে বলা হয় মহাসাগর। তো সেম প্যাটার্নের প্রশ্ন আমাদের সব পরীক্ষায় আসছে, একটু মুখস্থ করে নিও। এগুলো নদ নদী যে চ্যাপ্টারটা করানো হচ্ছে জিওগ্রাফির, সেখানে এগুলো আমি করিয়ে দিয়েছি। নিম্নলিখিতর মধ্যে কে মগধের সিংহাসনে রাজা বিম্বিসারের উত্তরসূরি ছিলেন? এনাদের মধ্যে কে মগধের সিংহাসনে রাজা বিম্বিসার তার উত্তরসূরি ছিলেন? তো এখানে অ্যান্সার হয়ে যাবে অজাতশত্রু। ওকে, বিন্দুসারের নয় কিন্তু এখানে বিম্বিসার বলেছে, তো মাথায় রাখবে। তো বিম্বিসার কে ছিলেন? বিম্বিসার ছিলেন হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতা। পাঁচশো চুয়াল্লিশ খ্রিস্টপূর্বাব্দতে তিনি সিংহাসনে আরোহণ করেন। জৈন সাহিত্যে বিম্বিসারকে শ্রোণিক বা শ্রেণিয়া নামে অভিহিত করেছে। অ্যান্ড পুত্র অজাতশত্রু বিম্বিসারকে কারারুদ্ধ করান এবং চারশো তিরানব্বই খ্রিস্টপূর্বাব্দতে বিম্বিসারের মৃত্যু ঘটে। অ্যান্ড আরেকটা যেটা বিম্বিসার থেকে সরি অজাতশত্রু থেকে আসে সেটা হচ্ছে হর্যঙ্ক রাজবংশের শাসক অজাতশত্রু তার পরবর্তী বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ শক্তিশালী রাজ্য যেমন কৌশল, কাশী, বজ্জি ইত্যাদি অধিকার করেছিলেন। নিম্নলিখিতদের মধ্যে কে ভারতীয় শাস্ত্রীয় নৃত্যশৈলী কথাকলির সঙ্গে যুক্ত নন? এর কথাকলির সাথে যুক্ত নয় কে সেটা তোমার কাছে জানতে চেয়েছে। হলো অ্যান্সার হচ্ছে গুরু কেলুচরণ মহাপাত্র। তোমরা সবাই জানো, কালকার ক্লাসও করিয়েছিলাম যে গুরু কেলুচরণ মহাপাত্র তিনি ওড়িশি ড্যান্স ফর্মের সাথে যুক্ত। তিনি দু হাজার সালে পদ্মবিভূষণ প্রাপ্ত ওড়িশার প্রথম ওড়িশি নৃত্যশিল্পী গুরু কেলুচরণ মহাপাত্র। নেক্সট, কথাকলি ড্যান্স ফর্মের সাথে কে কে রয়েছে? সবার প্রথম মাদাভুর বাসুদেবন নায়ার, চেবানচেরি কুনহিরামন নায়ার, সাদানাম পি ভি বালাকৃষ্ণন, কুঞ্চ কুরুপ, কালামণ্ডলম রমনকুট্টি নায়ার, কালামণ্ডলম কৃষ্ণন নায়ার, কালামণ্ডলম ভাসু পিশারদি, কালামণ্ডলম রাজন, কালামণ্ডলম গোপী এবং মিলেনা সালভিনি। এনারা সবাই কথাকলি ড্যান্স ফর্মের সাথে যুক্ত। অ্যান্ড মিনিমাম তোমাকে এই কয়েকটা নাম মুখস্থ করতে হবে যদি পরীক্ষায় কমন পেতে চাও।
কেডি যাদব নিম্নলিখিত কোন ক্রীড়ার অলিম্পিক পদক জিতেছেন? দেখো এটা স্পোর্টস রিলেটেড জিকে বা অলিম্পিক এশিয়ান গেমস, এই যে টপিকগুলো রয়েছে স্ট্যাটিক জিকের এই টপিক থেকে প্রশ্ন, অ্যান্ড এই টপিক থেকে রিসেন্টলি তোমাদের এডুকুইটি যে এক্সামগুলো নিচ্ছে সেখানেও অনেক প্রশ্ন এসেছে। তো এই টপিকটা তোমাকে আরো ভালোভাবে পড়তে হবে। এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে কুস্তি। সাথে মনে রাখবে যে স্বাধীনতার পরবর্তী সময়ে উনিশশো বাহান্ন সালে ভারতের জন্য প্রথম ব্যক্তিগত অলিম্পিক পদক জিতেছিলেন খাসাবা যাদব বা কেডি যাদব, যেটা প্রশ্নের অ্যান্সার। অলিম্পিক গেমস উনিশশো বাহান্ন সালে হেলেসিঙ্কিতে অনুষ্ঠিত হয়েছিল। স্বাধীনতার পর প্রথমবারের মতো পুরুষদের হকি ভারতের লন্ডন অলিম্পিকে স্বর্ণপদক জিতেছিল হকিতে, কিন্তু ওটা দলগতভাবে। আর দু হাজার চার সালে অ্যাথেন্সের অলিম্পিকে ভারতের পক্ষে এককভাবে প্রথম রৌপ্য পদক লাভ করেছিলেন রাজবর্ধন সিং রাঠোর। তো লাইন বাই লাইন একটু নোট ডাউন করো অ্যান্ড পড়াশোনা করো। ভারতে অনুষ্ঠিত হকি বিশ্বকাপ, পুরুষদের হকি বিশ্বকাপ দু হাজার তেইশ এর মাস্কট কি ছিল? তো এটার মাস্কট ছিল অলি। সাথে মনে রাখবে উনিশশো ছত্রিশ সালে বার্লিন অলিম্পিকে ভারতীয় পুরুষ হকি দলের অধিনায়ক ছিলেন মেজর ধ্যানচাঁদ। এর সাথে মনে রাখবে হকি ইন্ডিয়া লিগ দু হাজার তেরো সালে শুরু হয়েছিল। একটি ফিল্ড হকি দলে টোটাল এগারো জন করে খেলোয়াড় থাকে। হকি ম্যাচের মোট সময়কাল হচ্ছে ষাট মিনিট এবং হাফ টাইম হচ্ছে থার্টি মিনিটসে, দুটো হাফ হাফ মিনিটসের থার্টি থার্টি মিনিটসের হয়ে থাকে। অ্যান্ড এর সাথে মনে রাখবে হকি মাঠের মাত্রা বা ডাইমেনশন হলো ninety one point four metre লম্বা এবং পঞ্চান্ন মিটার চওড়া, যেটা তোমাদের দুবার পরীক্ষায় এসেছে। উনিশশো পঞ্চাশ সাল থেকে শুরু হওয়া প্রথম সাতটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার সমাপ্তি নিম্নলিখিত কোন বছরে সূচিত হয়েছিল? উনিশশো পঞ্চাশ সাল থেকে শুরু হওয়া প্রথম সাতটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার সমাপ্তি নিম্নলিখিত কোন বছরে সূচিত হয়েছিল? কি হবে আমাদের অ্যান্সার? তাড়াতাড়ি। স্যার ব্যাচে অ্যাডমিশন নেওয়া হবে, অ্যাডমিশনের কোনো লাস্ট ডেট নেই, তোমরা পরীক্ষার আগের দিনও অ্যাডমিশন নিতে পারো, বাট তখন অ্যাডমিশন নিয়ে কি হবে? যেমন এখনও তোমার উনপঞ্চাশ দিন বাকি আছে, এখন অ্যাডমিশন নিলে তুমি সিলেবাস কমপ্লিট করতে তোমার পারবে, বাট পরীক্ষার আগের দিন অ্যাডমিশন নিয়ে কি আর লাভ হবে? তোমার শুধু শুধু টাকা চলে যাবে, না মুখস্থ করতে পারবে না কিছু করতে পারবে। অ্যান্ড অ্যাডমিশন চলছে, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে তুমি মেসেজ।
উনিশশো পঞ্চাশ সাল থেকে শুরু হওয়া প্রথম সাতটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার সমাপ্তি হয়েছিল উনিশশো নব্বই সালে। তো অ্যাকচুয়ালি শুরু হয়েছিল five year plan nineteen fifty one থেকে, চলেছিল নাইনটিন সরি প্রথম সাতটা যে কমপ্লিট হয়েছিল উনিশশো নব্বই সালে। এখানে মনে রাখবে সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারত সরকারের বায়োটেকনোলজি বিভাগ প্রতিষ্ঠিত হয়েছিল। সম্পদের সীমাবদ্ধতার কারণে সপ্তম সমস্ত পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে সমান গুরুত্ব দেওয়া হয়নি। আর সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় স্বনির্ভর মহিলা, অনির্দিষ্ট ক্ষেত্রে কর্মরত মহিলাদের বিষয়ে জাতীয় কমিশন কর্তৃক উপস্থাপিত বিস্তৃত প্রতিবেদনের শিরোনাম হচ্ছে শ্রম শক্তি। ডাবনিয়াম হলো একটি কৃত্রিমভাবে উৎপাদিত তেজস্ক্রিয় ট্রান্স ইউরেনিয়াম মৌল যার পারমাণবিক সংখ্যা হচ্ছে একশো পাঁচ। এটি পর্যায় সারণীর কোন শ্রেণীতে উপস্থিত থাকে? ডাবনিয়াম হলো কৃত্রিমভাবে উৎপাদিত তেজস্ক্রিয় ট্রান্স ইউরেনিয়াম মৌল যার পারমাণবিক সংখ্যা একশো পাঁচ। এটি পর্যায় সারণীর কোন শ্রেণীতে উপস্থিত থাকে? এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাচ্ছে? শ্রেণী ফাইভ। তো পিরিয়ডিক টেবিল থেকে প্রশ্ন দিয়েছে, দেখো তোমাদের আবার একবার এনসিইআরটি থেকে পিরিয়ডিক টেবিল সরিয়ে দিয়েছে, আবার সেখান থেকে আবার প্রশ্ন দিচ্ছে, তো মাথা খারাপ। তার সাথে মনে রাখবে অ্যাক্টানাইডের শেষ সদস্য হিসাবে শ্রেণীবদ্ধ একটি রাসায়নিক মৌল যার নাম হচ্ছে লরেন্সিয়াম, এটির পারমাণবিক সংখ্যা একশো তিন। মডার্ন যে পিরিয়ডিক টেবিল তাতে মনে রাখবে আঠারোটি শ্রেণী বা আঠারোটি গ্রুপ এবং সাতটি পর্যায় বা সাতটা পিরিয়ড রয়েছে। অ্যান্ড টোটাল একশো আঠারোটি মৌল রয়েছে মডার্ন পিরিয়ডিক টেবিলে বা আধুনিক পর্যায় সারণীতে, যার মধ্যে চুরানব্বইটা প্রকৃতগতভাবে প্রাপ্ত এবং চব্বিশটা পরীক্ষাগারে বা ল্যাবরেটরিতে আবিষ্কৃত হয়েছে। দু হাজার চব্বিশের সতেরোই সেপ্টেম্বর ভারত সরকার তামিলনাড়ুর কোন বিশিষ্ট সমাজ সংস্কারক ও যুক্তিবাদী ব্যক্তিত্বের একশো ছেচল্লিশতম জন্মবার্ষিকী উদযাপন করেছে? অ্যান্সার হয়ে আছে Periyar E V Ramaswamy, option A হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। সতেরোই সেপ্টেম্বর পিএম নরেন্দ্র মোদীর জন্মদিনকে সেবা দিবস হিসেবে পালন করা হয়, এটা মনে রাখবে একই দিনে। মহাত্মা গান্ধীর জন্মদিন সেকেন্ড অক্টোবর আমরা বিশ্ব অহিংস দিবস পালন করে থাকি। জাতীয় ঐক্য দিবস বা ন্যাশনাল ইউনিটি ডে আমরা থার্টি ফার্স্ট অক্টোবর পালন করি, এই দিন সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন। অ্যান্ড প্রত্যেক বছর পঁচিশে ডিসেম্বর অটল বিহারী বাজপেয়ী জন্মবার্ষিকীতে আমরা সুশাসন দিবস বা গুড গভর্নেন্স ডে পালন করে থাকি।
নিচের কোনটি ভারতীয় অর্থনীতি প্রাথমিক খাতের একটি অংশ? এগুলোর মধ্যে কোনটি ভারতীয় অর্থনীতি প্রাথমিক খাতের একটি অংশ? তো এখানে আমাদের অ্যান্সার হয়েছে পশুপালন, অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে অর্থনীতির প্রাথমিক খাত মেনলি কাঁচামাল আহরণ এবং উৎপাদনের সাথে জড়িত। অ্যান্ড প্রাইমারি সেক্টর বা প্রাথমিক খাতের মধ্যে যেগুলো রয়েছে, লিঙ্ক রয়েছে, সেগুলো হচ্ছে কৃষিকাজ বা ফার্মিং, লগিং, ডেয়ারি বা মানে দুগ্ধ শিল্প, তার সাথে মাছ ধরা, পশুপালন যেটাই প্রশ্নের অ্যান্সার, এবং বনায়ন, এগুলো সব রয়েছে আমাদের প্রাইমারি সেক্টরের মধ্যে। এবং এগুলোর মধ্যে ম্যাক্সিমাম প্রশ্ন তোমাদের প্রিভিয়াস ইয়ারে এসছে। তো এগেন এটা ইকোনমিক্সের বিভিন্ন যে সেক্টর সেখানে আমি কমপ্লিট করে দিয়েছি, তো মুখস্থ করবে। এবং সবার লাস্টে মনে রাখবে খনি বা মাইনিং, এটাও তোমাদের প্রাইমারি সেক্টরের মধ্যেই পড়ছে। বাংলাদেশের জাতীয় ফল কোনটা? এগেন এটা ভারতের যে প্রতিবেশী দেশ টপিক জিওগ্রাফির সীমানা যে চ্যাপ্টারটা করিয়েছি সেখানে পেয়ে যাবে। অ্যান্ড এগেন যারা সেলফ স্টাডি করছো, ভারতের যে প্রতিবেশী দেশগুলো রয়েছে বাংলাদেশ, ভুটান, নেপাল, চায়না, তারপরে তোমাদের আফগানিস্তান, মালদ্বীপ, এদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কি, এদের তোমার কোন ধর্মের মানুষ সবচেয়ে বেশি বসবাস করে, এদের মধ্যে এদের রাজধানীর নাম কি, ওকে, এই টাইপের প্রশ্ন অনেক আসছে। এখন তো আবার আরো এক ধাপ এগিয়ে গিয়ে তাদের জাতীয় ফলও জিজ্ঞেস করছে। অ্যান্সার কি হয়ে যাবে? কাঁঠাল। বাংলাদেশের সংবিধান অনুযায়ী বাংলাদেশের রাষ্ট্রধর্ম হচ্ছে ইসলাম। আর ভারতের পাঁচটি রাজ্যের মধ্যে বাংলাদেশের সীমানা রয়েছে। হ্যাঁ, এগেন কোন কার সাথে কোন রাজ্য সীমানা রয়েছে সেটা আসে প্রশ্ন। পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয়, ত্রিপুরা এবং আসাম, এই পাঁচটা রাজ্যের সীমানা ভাগ করে বাংলাদেশের সাথে। আর আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের সাথে দীর্ঘতম সীমানা ভাগ করে। পশ্চিমবঙ্গের পূর্ব দিকে অবস্থিত বাংলাদেশের সাথে ভারতের তার সীমানা রয়েছে। বাংলাদেশ ত্রিপুরা রাজ্যকে পশ্চিম, উত্তর ও দক্ষিণ তিন দিক থেকে ঘিরে রয়েছে। পরবর্তী প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে ভারতীয় প্রশাসনিক পরিষেবার উনিশশো অষ্টআশি সালের ব্যাচের উত্তরাখণ্ড ক্যাডার অফিসার সুখবীর সিং সান্ধু ভারত সরকারের কোন বিভাগে যোগদান করেছিলেন? বলো। অ্যান্সার হচ্ছে ভারতের নির্বাচন কমিশন।
কোন শিল্পটি কাঁচামালকে চূড়ান্ত পণ্যে রূপান্তরিত করার দৃষ্টিপাত করেছে? কাঁচামালকে চূড়ান্ত পণ্যে রূপান্তরিত, তো এটা করেছে আমাদের ম্যানুফ্যাকচারিং সেক্টর বা উৎপাদন শিল্প। সাথে মনে রাখবে উৎপাদন শিল্প বা ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিকে সাধারণত উন্নয়নের মেরুদণ্ড বলা হয়, ব্যাকবোন অফ ডেভেলপমেন্ট। এটি দেশের অর্থনৈতিক শক্তির পরিমাপ করার জন্য উৎপাদন শিল্পের বিকাশ দ্বারা হয়। আর ভারতের ভারতে একটি দেশের একমাত্র শিল্প যা স্বনির্ভর, মূল্য শৃঙ্খল সম্পূর্ণ, অর্থাৎ কাঁচামাল থেকে সর্বোচ্চ মূল্য সংযোজন পণ্য পর্যন্ত, এটা হচ্ছে আমাদের টেক্সটাইল। ভারতের টেক্সটাইলে কোনো কিছু ইম্পোর্ট করে না বিদেশ থেকে, ভারতেই সমস্ত কিছু কাঁচামাল থেকে শুরু করে সমস্ত কিছু তৈরি হয়ে থাকে। লাস্ট প্রশ্নে চলে এসেছি, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ পরিবেশের সুরক্ষা ও উন্নতির পাশাপাশি বন্য এবং বন্যপ্রাণী সুরক্ষাকে উৎসাহিত করে? এটা তোমাদের ইম্পর্টেন্ট আর্টিকেল বলে যে চ্যাপ্টারটা করিয়েছি আমি, সেখানে পেয়ে যাবে গুরুত্বপূর্ণ ধারা। এই চ্যাপ্টারটা পড়বে প্রত্যেক বইয়ে, বিশেষ করে যারা সেলফ স্টাডি করছো তোমাদের কাছে যে কোনো বই থাকুক ইম্পর্টেন্ট আর্টিকেল পেয়ে যাবে, কোন আর্টিকেলে কি বর্ণনা করা রয়েছে। তো এখানে কি অ্যান্সার হয়ে যাবে? Option D, article forty eight A. মনে রাখবে আর্টিকেল ফর্টি সিক্স, এখানে বলা রয়েছে যে তপশিল জাতি, তপশিল উপজাতি এবং অন্যান্য দুর্বল শ্রেণীর শিক্ষাগত ও অর্থনৈতিক স্বার্থের প্রচার, এটা আর্টিকেল ফর্টি সিক্সে বলা আছে। আর্টিকেল ফর্টি এইট এখানে বলা রয়েছে যে কৃষি ও পশুপালনের সংগঠনের উল্লেখ করা হয়েছে। আর্টিকেল ফর্টি এইট এ যেটা অপশন ডি তে আছে, এখানে কি বলা রয়েছে? পরিবেশের সুরক্ষা ও উন্নতির পাশাপাশি বন এবং বন্যপ্রাণীর সুরক্ষাকে উৎসাহিত করা। আর্টিকেল ফর্টি নাইন এখানে কি বলা রয়েছে? রাজ্যের কালাত্মক বা ঐতিহাসিক কারণে চিত্তাকর্ষক প্রতিটি স্মারক বা স্মৃতিস্তম্ভ বা বস্তুকে রক্ষা করা। আর্টিকেল ফিফটি এখানে বলা রয়েছে নির্বাহী বর্গকে বিচারপতি বর্গ থেকে পৃথকীকরণ। এগুলো সব তোমাকে কিন্তু মুখস্থ করতে হবে, প্রত্যেকটা কোনো না কোনো ইয়ারে তোমার পরীক্ষায় এসছে। অ্যান্ড সবার লাস্টে যেটা মুখস্থ করতে হবে আর্টিকেল ফিফটি ওয়ান, এখানে বলা রয়েছে আন্তর্জাতিক শান্তি বা ইন্টারন্যাশনাল পিস এবং নিরাপত্তার উন্নতকরণ, মানে হচ্ছে promotion of international peace and security. তো এগুলো সব তোমাকে মুখস্থ করতে হবে। ওকে, অ্যান্ড এটা হোমওয়ার্ক কালকের ক্লাসে করিয়েছিলাম, আজকে হোমওয়ার্ক দিয়ে দিলাম, এখন অ্যান্সার করবে না, ভিডিওটা শেষ হওয়ার পর কমেন্ট করবে। বিসিসিআই এর প্রথম সভাপতি কে ছিলেন? ওকে, এখন করবে না, কিন্তু এই কমেন্টগুলো থাকে না লাইভ ক্লাসের কমেন্টগুলো।
তো আউট অফ টোয়েন্টি কত পেয়েছো জানিও। এগেন টার্গেট তো ফোরটিন প্লাস রাখতেই হবে যদি ফাইনাল মেরিট লিস্টে আসতে চাও প্রথম চান্সেই বা এই বছরের পরীক্ষায়। অ্যান্ড তাড়াতাড়ি লাইক করে দিও, চ্যানেলে নতুন তাহলে সাবস্ক্রাইব করে নিও, পারলে একটু শেয়ারও করে দিও। অ্যান্ড এগেন যারা জিকের জন্য একদম সিরিয়াস, জিকে নোটস দরকার, এখনো উনপঞ্চাশ দিন টাইম আছে, বারবার বলে কোনো লাভ নেই, এই নোটসগুলো তোমাকে মিনিমাম পরীক্ষার জন্য পড়ে যেতে হবে। দু হাজার একুশ, বাইশ, চব্বিশ, পঁচিশ চ্যাপ্টার ওয়াইজও তোমাদের আমি কভার করে দিয়েছি, কারণ যেহেতু এডুকুইটি তোমাদের পরীক্ষা নেবে, অন্য কোনো চ্যাপ্টার থেকে প্রশ্ন আসতেই পারে। তো যে যে চ্যাপ্টার থেকে প্রশ্ন এসছে সেগুলো সব আমি তোমাদের এখানে কভার করিয়ে দিয়েছি। হিস্ট্রি, জিওগ্রাফি, কনস্টিটিউশন তোমাদের লাইফের প্রথম পড়াশোনা করছো, যেমন দেখো ইম্পর্টেন্ট আর্টিকেল, বিভিন্ন কোন দেশে সংবিধান থেকে কি নেওয়া হয়েছে, এই সমস্ত টপিক থেকে প্রচুর প্রশ্ন আসে, এগুলো পড়তে হবে। ফাইভ ইয়ার প্ল্যান, দারিদ্র বেকারত্ব, ইকোনমিক্সও একটু কঠিন কঠিন লাগে, বাট এইগুলো মিনিমাম তোমাকে পড়ে পরীক্ষা দিতে যেতে হবে। অ্যান্ড স্ট্র্যাটেজিকে দেখো রিসেন্টলি তোমাদের এডুকুইটি যে পরীক্ষাগুলো নিচ্ছে, যেমন সিএইচএসএল, সেখানে স্টেট ওয়াইজ ড্যান্স থেকে প্রশ্ন আসছে, স্টেট ওয়াইজ ফেস্টিভ্যাল থেকে প্রশ্ন আসছে, স্পোর্টস রিলেটেড জিকে থেকে প্রশ্ন আসছে, আপকামিং স্পোর্টস ইভেন্ট থেকে প্রশ্ন আসছে। ওকে, এই ধরনের টপিকগুলো থেকে প্রশ্ন আসছে। তো যে ইম্পর্টেন্ট ডেটস কোথায় গেল, এখানেই তো ছিল, দেখছি আমি খুঁজে পাচ্ছি না। আচ্ছা এই যে গুরুত্বপূর্ণ বছর, এটা তো বছর হয়ে গেলো, ইম্পর্টেন্ট, এই যে ইম্পর্টেন্ট ডেটস, এই টপিক থেকেও প্রশ্ন আসছে। তো এইগুলো কিন্তু একটু বেশি ভালোভাবে পড়ে যাবে, পড়তে তোমাকে চব্বিশটা টপিক হবে, বাট তার মধ্যে এগুলোকে একটু বেশি ভালোভাবে পড়বে। অ্যান্ড এগেন আমাদের এই গ্রুপটা বা এই ব্যাচটার admission fees four ninety nine. যাদের প্রথম এবং শেষ চান্স তারা অবশ্যই, বিশেষ করে যাদের শেষ চান্স জিকের জন্য হচ্ছে না, তারা অবশ্যই অ্যাডমিশন নিয়ে নিও। অ্যাডমিশনের জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমরা আমাকে মেসেজ করে দেবে অ্যান্ড তোমাকে আমি অ্যাডমিশন করে নেবো। And thank you for watching, ভালো থেকো। কালকে আবার দেখা যাক, এগারোটা থেকে কালকে ক্লাসটা হবে, এগারোটা বলছি সরি, not.